ঠিক কইছেন স্যার, একদম ডাবল প্রমোশন স্যার।
এই ভালো করে খোঁজ, দেখো এদিকে আছে নাকি। ওই মনে হয় না
আরে স্যার, আরে এত সাদা শার্টও নাই, আর প্যান্টও নাই, এরকম
সাংবাদিক মনে হয়। এই হন, বৈষম্য বিরোধী ছাত্র যদি না পাই তাহলে সাধারণ ছাত্র ধরে নিয়ে যাবো।
এতে কইরা প্রমোশন আটকাই কেন?
ছাত্র হইলেই হয়েছে, ছাত্র হইলেই প্রমোশন।
হ স্যার, দরকার হয়
বৈষম্য বিরোধী হইলে আরো ভালো, ডাবল প্রমোশন।
দরকার হয় স্যার, বাড়ির থেকে ধরে লই আমু।
হ্যাঁ, এ ভালো করে খোঁজ।
ও ডাক্তার সাহেব, এই আন্দোলনের ভিত্তে ডাক্তার সাহেব রে কই পাই? ডাক্তার সাহেব রে যদি না পাই আমার নানি রইবটা কি? ডাক্তার সাহেব আসেননি? অনেক দূর তো নাইছি। ও ডাক্তার সাহেব,
এই, এই খারাপ,
স্যার পাইয়া লাইছি
ধর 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 ধর। এই, তুই বৈষম্য বিরোধী ছাত্র না? বৈষম্য বিরোধী ছাত্র না?
না স্যার, আমি আন্দোলন আন্দোলন করি নাই।
এই এই আমার মনে হয় ও আন্দোলনকারী। ওর ধর, ভালো করে ধর, চল আর চালান করে দেই।
না স্যার,
হ্যাঁ কি
স্যার। এই আপনার কিছু মনে পড়তেছে?
কোনটা?
একটু মনে করে দেখেন,
কি?
ওই যে ওই হালাই এই হালায় দাউদকান্দি ব্রিজের মধ্যে যে আঙ্গ গাড়ির মধ্যে ঢিল মারছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই রকমই তো লাগতেছে। হ্যাঁ,
তোর কানের মধ্যে যে আমি গুলি করছিলাম মনে নাই?
না স্যার, এই আমার জন্মদাগ স্যার, জন্মদাগ
এই দেখি তো, এর বলে জন্ম দেখ স্যার, আইছি স্যার, পাইছি।
এই হন হন হন, এই পোটলার মধ্যে মনে হয় এই বোমা টোমা আছে।
স্যার, আমার কাপড় কাপড়।
এই চেক কর, চেক কর, বোমা টোমা আছে মনে হয়।
চেক করুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে কর, বোমা থাকতে পারে। আরে সাবধান, এইভাবে পালায় কেউ।
দর্শক দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যেই ঘটনাটি ঘটেছিল সেটি কিন্তু তুলে ধরা হচ্ছে অভিনয়ের মাধ্যমে।
চেক কর, সাবধান, বোমা থাকতে পারে।
স্যার এ পাইছি।
হ্যাঁ বোমা, বোমা নাকি?
ও স্যার, ওই হালায়, এই কি?
আমার লাইন গেছে।
এই মনে হইতাছে লন্ডনি, ওই যে জকিগঞ্জে খাইছিলাম,
এ কি কইছে স্যার, মনে আছে আইলে?
এই ধরা পড়ে তো আমগো এই ট্রান্সফার কইরা এই দাউদকান্দি বানাইছে।
ও স্যার, হেরার কি কমু?
এটা খুব টেস্ট, তুই টেস্ট কর।
হ্যাঁ আমি করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি।
হ্যাঁ,
এইটা নিয়ে না স্যার, অনেক দূর তো নামছি স্যার।
আরে বেটা, এ দূর তো না, তাতে কি হয়েছে?
ডাক্তার সাহেব লাগে আনছি স্যার,
ফরসাল ফরসাল।
ডাক্তার সাহেব খাইবো আর আমার স্যার খাইবো না, এই এটা কি হয় নাকি? হ্যাঁ দেখ
এই দে, এই তুই আগে টেস্ট কর।
খাইয়েন না স্যার।
কোন যায় না,
বলে খারাপ।
এই তুই আগে টেস্ট কর। মনে হইতাছে লন্ডনি মাল, খুব টেস্টি না?
এই স্ক্রিনে বড়টা দে, পুরাটা দেখাইতে বলেন।
ওরা ডাক্তারে খাইবো আর আমরা খাবো না। কয় কি? হ্যাঁ, এই কি হইছে? এই কি হইছে?
এ স্যার, এ খুব মজা স্যার, খাইয়ে দেখেন।
লন্ডনি মাল তো মজা তো হইবই।
আল্লাহ নয়, সব খালি খাইয়ে লাইতেছে। ডাক্তার সাহেব লাগে খাইতে দে, খাইতে খাইতে দে। স্যার কি দিন সব পানি খাইয়ে লাইলো। ডাক্তার সাহেব লাগে আনছি, অনেক দূর তো নাইছি।
ওই বোতলে গিয়াছিল সেটা গো,
কি দিব বলো? মাইকে কোন মাইকে ডাক্তার সাহেবের লাগে আনছি, খাইয়া তো লাইলে দিমু কি?
ওই ওই এই বোতলে কি ছিল সেটা তো?
বোতলে গিয়াছিল। ওই ওই কথাটা বলে গুলি করে ফেলাম করতো।
হ্যাঁ স্যার, একবারে সত্যি করে কো, এটার ভিতরে কি ছিল?
হোয়াটসঅ্যাপ
পেটের ভিতরে এরকম লাগতেছে কে রে?
এই কবি, এই গুলি কর, গুলি কর।
কইতাছি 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 কইতাছি। আয়ে
এই কি আছিল,
মাইকে কোন মাইকে
মাইকে কোন মাইকে
কি আছিল ক?
মাইকে
আর বোতলে কি আছিল? এই, এইভাবে কথা কইব না। এটার ভিতরে কি আছিল? হ্যাঁ,
এ শোনা যায় না, শোনা যায় না।
পাঁচ গ্লাস পানি খাওয়াইয়া একটুখানি বার করছি।
এই পাঁচ গ্লাস পানি খাওয়া এই একটুখানি কি বাইর করবো?
অনেক দূর তোলাইছিল ডাক্তার সাহেবের লাইগা লইয়া।
স্যার, ওই হালাই অন্য কথা বলবো না স্যার।
গুলি কর, গুলি কর, এবার একবার শক্তি শক্তি গুলি কর।
এর ভিতরে
হ্যাঁ,
আমার নানি,
তোর নানির কি?
আরে আমার নানি আপনার না,
ও আমার নানি,
হ্যাঁ আপনার নানি আমার নানি,
এ তোর নানির কি দেখো কি?
আমার নানি ও কমু কমু কইতা
তাড়াতাড়ি কর, নইলে কিন্তু গুলি করুন।
পেশা
এটা তো তোর নানির প্রসাব, এটা আগে কবি তো।
আমারে কোয়া সুযোগ দিলেন কই? এর আগে তো সব খাইয়া পাইলেন।
ওই হালায়, এই স্যার,
ওই পিঠা পিঠা। এই, এটা কি হলো?
এই স্যার, এটা কি হইলো?
এই জিনে টিনে চলো না,
স্যার, মনে হয় দিলে বলতে স্যার।
আমি তো দিন থেকে ডর হয়।
এই স্যার, এই দোয়া করেন, দোয়া করেন। হ হ,
আল্লাহুম্মা মিনাল খুবসি ওয়াল খাবাইস,
এই দূর স্যার, এই তো বাথরুমে যাওয়ার দোয়া কইতাছে।
পায়খানা করনের দোয়া।
হ হ হ, এই এই লাইন আমার লাইন।
তাহলে তুই পড়। এ লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই স্যার, আমার তো বিনা ধরে না, আমি তো অভিনয় করছি, আমি সমন্বয়ক। কালকে সরকার মতো একটা দিন।
আর দর্শক দেখলেন একটি অসাধারণ নাটক, যে নাটকের মাঝে কিন্তু সবাইকে আনন্দ দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কেমন লাগলো? কেমন হয়েছে? কেমন?
আজকে এখানে এই গৌরীপুর বাজারে কিন্তু অসংখ্য দর্শক কিন্তু ভিড় করেছেন, দেখতে পাচ্ছেন।
আর চলবে, চলবে, আরো চলবে ইনশাল্লাহ।